ভাই দাম কত রাখছেন? এক লক্ষ বিশ। কত বলতেছে? জি, এক লক্ষ। টার্গেট কেমন করছেন বিক্রির? এক লক্ষ পাঁচ থেকে সাত, এক লক্ষ পাঁচ থেকে সাত হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। সুপ্রিয় দর্শক, হাট পরিক্রমায় আপনাদের জানাই স্বাগতম। আজ বাইশে মার্চ দুই হাজার পঁচিশ রোজ শনিবার। আপনারা দেখছেন ঠাকুরগাঁও জেলার খোঁচাবাড়ী হাটের মোটাতাজা করতে ক্রস জাতের ষাঁড় গরু। এই হাটটি সপ্তাহে দুদিন বসে, শনিবার এবং মঙ্গলবার। শনিবারে হাটটি ছোট হয়, মঙ্গলবারে বড় হয়। কত দাম রাখছেন?
তার দাম রাখছি একশো পঁচিশ।
এক লক্ষ পঁচিশ। কত বলতেছে?
এক লাখ, এক লাখ ভাঙো।
কেউ এক লক্ষ বলে, কেউ এক লক্ষ নিচে বলে। আপনার টার্গেট কেমন আছে?
আমার উপরে হলে হলে দিয়ে দেবো, উপরে পাঁচ পাঁচ পাঁচ।
লাখের উপর। এক লক্ষ পর্যন্ত বিক্রির টার্গেট।
বহুত দাম।
কেমন দাম রাখছেন?
দাম চাইতেছি এক লাখ পনেরো।
এক লক্ষ পনেরো। কত বলতেছে?
এক লাখ পনেরো দাম বলতেছে, এক লাখের নিচে।
কত?
হ্যাঁ, দুই দাঁত।
এক লক্ষ বলতেছে। টার্গেট কেমন করছেন?
টার্গেট করছি পাঁচ হাজার পর্যন্ত।
এক লক্ষ পাঁচ, কিন্তু হচ্ছে না।
হচ্ছে না, আজকে বাজার একটু খারাপ তো,
এক লক্ষ পাঁচ হাজার পর্যন্ত বিক্রির টার্গেট।
আজকে বাজার একটু খারাপ। মঙ্গলবার হাট হইলে
কত চাচ্ছেন দাম?
এক লাখ পনেরো।
এক লক্ষ পনেরো। কত বলতেছে?
নব্বই, বিরানব্বই, তিরানব্বই।
নব্বই থেকে বিরানব্বই, কেউ বিরানব্বই নিচে বলে, আবার কেউ নব্বই বলতেছে।
হ্যাঁ, নব্বই বলে।
কত হইলে বিক্রি করবেন?
একশো পাঁচ।
এক লক্ষ পাঁচ টার্গেট আছে। এক লক্ষ পাঁচ হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। ভাইটার দাম কত রাখছেন? পঁচাশি হাজার। কত বলতেছে? সত্তর সর্বোচ্চ বলছে। টার্গেট কেমন করছেন? আশির মধ্যে, আশি হাজার টাকার মধ্যেই বিক্রির টার্গেট। ভাই কত রাখছেন দাম?
একশো দশ।
এক লক্ষ দশ। কত বলতেছে?
নব্বই, পঁচানব্বই।
টার্গেট কেমন করছেন?
টার্গেট একশো পাঁচ করছি।
এক লক্ষ পাঁচ। এক লক্ষ পাঁচ হাজার পর্যন্ত বিক্রির টার্গেট।
কত বলে দাম?
ভাই দাম বলতেছে দশ দশ ভাঙ্গে দাম বলতেছে।
এক লক্ষ দশ বলে, কেউ দশের নিচে বলে। আপনার নিয়ত কেমন?
আমার নেওয়ার তো আমি রাখছি বিশ হাজার টাকা দাম রাখছি।
বিশ। এক লক্ষ বিশ হাজার পর্যন্ত বিক্রির টার্গেট।
নব্বই করে বেচছু তাও খালি ভাই ইয়া পাইনি, এলা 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 লোক দাম কত বিরাশি আর তিরাশি।
ভাই দাম কত রাখছেন?
দাম রাখছি ভাই পঁচানব্বই।
পঁচানব্বই। কত বলতেছে?
ভাই পঁচাশি ভাঙতে বলে,
পঁচাশির নিচে বলে। টার্গেট কেমন করছেন?
পঁচাশির উপরে ভাই।
পঁচাশির উপর। পঁচাশি হাজার টাকার উপর বিক্রির টার্গেট। দাম কত যাচ্ছেন চাচা?
দাম চাইছি আশি হাজার।
আশি হাজার। কত বলতেছে?
এক টাকা কয়নি।
এখনো বলেনি দাম। টার্গেট কেমন করছেন?
টার্গেট আছে, দাম না করলে টার্গেট আছে।
বাহাত্তর কিনা, টার্গেট পঁচাত্তর।
ধরে না ওরকম আর কি।
কি দাম রাখছেন?
দাম রাখছি পঁচাশি,
পঁচাশি। কত বলছে?
সত্তর পঁচাত্তর কয়,
পঁচাত্তর সর্বোচ্চ বলছে। হ্যাঁ। টার্গেট কেমন করছেন?
ছয় সাত হাজার।
ছয় থেকে সাত। কত বলছে?
ছিয়াত্তর সাতাত্তর বলে।
ছিয়াত্তর সাতাত্তর। টার্গেট কেমন করছেন? আশির। আশি পর্যন্ত বিক্রির টার্গেট। কত বলে? আশি বলতেছে। টার্গেট কেমন করছেন? নব্বইয়ের মধ্যে। নব্বই হাজার টাকার মধ্যে ওনার বিক্রির টার্গেট। মুরব্বিটার দাম কত রাখছেন? পঁচাশি চাচ্ছেন আপনি দাম। কত উঠছে সর্বোচ্চ?
সত্তর বাহাত্তর,
সত্তর বাহাত্তর দাম উঠছে। কত হইলে বিক্রি করবেন?
ছিয়াত্তর সাতাত্তর।
ছিয়াত্তর সাতাত্তর নিয়ত আছে। ছিয়াত্তর থেকে সাতাত্তর পর্যন্ত বিক্রির টার্গেট। কত চাচ্ছেন দাম?
চাচ্ছি পঁচানব্বই।
পঁচানব্বই। কত বলতেছে দাম? পঁচাত্তর বলতেছে। টার্গেট কেমন করছেন? আশির মধ্যে? আশি হাজার টাকার মধ্যেই বিক্রির টার্গেট। কত চাচ্ছেন দাম?
দাম রাখছি আশি,
আশি। কত বলতেছে ভাই?
সত্তরও বলতেছে, দুই হাজার কমও বলতেছে, পঁয়ষট্টিও বলতেছে।
কেউ সত্তরের কেউ সত্তরের উপর বলে, কেউ সত্তরের নিচে বলে।
হ্যাঁ,
আপনার নিয়ত কেমন আছে?
পঁচাত্তর।
পঁচাত্তর টার্গেট। পঁচাত্তর হাজার পর্যন্ত বিক্রির টার্গেট।
কত দাম রাখছেন?
দাম ভাইয়া বাহাত্তর ভাইয়া।
বাহাত্তর। কত বলছে ভাই?
বলতেছে ভাইয়া সাড়ে বাষট্টি,
বাষট্টি হাজার পাঁচশো বলছে। নিয়ত কেমন করছেন?
চৌষট্টি হাজার।
চৌষট্টি। চৌষট্টি হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। কত দাম রাখছেন? দাম কত রাখছেন? কত বলতেছে? ষাটের নিচে বলে। টার্গেট কেমন করছেন? ষাট। ষাটের উপর, ষাট হাজার টাকার উপর ওনার বিক্রির টার্গেট। ভাইয়া কত দাম রাখছেন?
দাম রাখছি বাহাত্তর,
বাহাত্তর। কত বলতেছে?
পাঁচপান্ন, ষাট,
পঞ্চান্ন বলতেছে। টার্গেট টার্গেট কেমন করছেন ভাইয়া? বলছিলাম নিয়ত কেমন করছেন বিক্রির?
ষাট বাষট্টি হলে দিয়ে দেবো।
বাষট্টি থেকে ষাট, ষাট থেকে বাষট্টি হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। কত দাম রাখছেন?
হ্যাঁ, দাম বিরাশি,
বিরাশি। কত বলতেছে?
পঁয়ষট্টি,
পঁয়ষট্টি। নিয়ত কেমন করছেন?
সত্তর।
সত্তর। সত্তর হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। এত বড় পেট, দাম কেমন রাখছেন?
এটা কি মাংসের ভিতরে না বাচ্চা আছে রে ভাই?
পঁচাত্তর। দামটা একটু বেশি যাচ্ছেন।
গাব আছে তো ভাই।
দাম কেমন রাখছেন? আশি হাজার। কত বলতেছে? সত্তর। টার্গেট কেমন করছেন? সর্বোচ্চ বাহাত্তর টার্গেট আছে। বাহাত্তর হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। কত বলতেছে বাচ্চাটা? সত্তর, বাহাত্তর। টার্গেট কেমন করছেন? সাতাত্তর, আটাত্তর। সাতাত্তর থেকে আটাত্তর হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। আপনি কি কিছু বলবেন? দাম কেমন রাখছেন?
ষাট পঁয়ষট্টি,
ষাট থেকে পঁয়ষট্টি। কত বলতেছে?
ষাট হতে পঁয়ষট্টি।
ও ষাট পঁয়ষট্টি বলতেছে। নিয়ত কেমন করছেন ভাই? সত্তরের মধ্যে? সত্তর হাজার টাকার মধ্যেই বিক্রির টার্গেট। কত দাম রাখছেন?
দাম নব্বই,
নব্বই। কত বলে?
বিরাশি, তিরাশি,
বিরাশি থেকে তিরাশি। টার্গেট কেমন করছেন?
পঁচাশি পর্যন্ত।
পঁচাশি পর্যন্ত। পঁচাশি হাজার পর্যন্ত বিক্রির টার্গেট।
ও ভাই কত পর্যন্ত বলতেছে? ওয়ালাইকুম সালাম। কত পর্যন্ত বলে?
ভাই সত্তর ভাঙতে বলতে,
সত্তর ভাঙতে বলতেছে। টার্গেট কেমন করছেন?
সত্তর পার, দুই দাঁত বয়স,
বলছিলাম কত হইলে বিক্রি করবেন?
সত্তর পার।
সত্তরের উপর। আজকে বেচা বিক্রি কেমন বুঝতেছেন?
মোটামুটি একেবারে খারাপ না, মোটামুটি একটু বাজার কমই আর কি
মানে রমজান মাস শনিবারের দিন হিসাবে মোটামুটি চলে, একটু কম বাজার।
চলে, কিন্তু কম বাজার ভাই।
বাচ্চা হবে।
ও ভাই এটা কিনলেন নাকি?
দেখতেছি ভাই, দেখতেছি।
কত বললেন?
দাম তো চাচ্ছে সত্তর পার,
সত্তরের পার। আপনি কত বললেন?
আমরা বললাম ষাট বাষট্টি,
ষাট বাষট্টি। কত হইলে কিনা যায় এটা?
পঁয়ষট্টির ভিতর।
পঁয়ষট্টির মধ্যে। পঁয়ষট্টি হাজার টাকার মধ্যে কিনলে লস হবে না। কেমন দাম রাখছেন?
আমরা গেছি সত্তর,
সত্তর। কত বলতেছে?
দাম বলতেছে ষাট,
ষাট। টার্গেট কেমন?
টার্গেট বাষট্টি তেষট্টি হলে দিয়ে দেবো।
বাষট্টি তেষট্টি। বাষট্টি থেকে তেষট্টি হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। সুপ্রিয় দর্শক, আমাদের এই প্রতিবেদন ইউটিউবের পর্দায় আপনারা যে যেখান থেকে দেখছেন দেশ এবং প্রবাস থেকে, আমি সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে আজকের ঠাকুরগাঁ জেলার খোঁচাবাড়ী হাটের মোটাতাজা করতে ক্রস জাতের ষাঁড় গরুর প্রতিবেদন শেষ করতে যাচ্ছি। আপনারা সকলেই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।